Me and Maa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজকে চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আর আজকে যে রেসিপিটা আমি বানাবো না, সব থেকে ফেভারিট রেসিপি হচ্ছে আমাদের এটা, তাও সেটা কিন্তু ঢেঁড়সের রেসিপি। তো তাহলে এখন আমি রান্নাঘরে যাই আর চটজলদি আপনাদেরও দেখিয়ে দিই রেসিপিটা ঠিক কীরকম ভাবে রান্না করতে হয় আর কেন এত ফেভারিট আমাদের এই রেসিপিটা। আর হ্যাঁ, তবে এটা কিন্তু বলবো, এই রেসিপিটা লুচি রুটি পরোটা, লুচি হ্যাঁ ঠিকঠাকই বলেছি, লুচি রুটি পরোটা এর সাথে কিন্তু দারুণ লাগে, আর ভাতের সাথেও কিন্তু খারাপ লাগে না। তবে আজকে কিন্তু আমি রান্না করছি ভাতের সাথে। তাহলে চলুন এখন যাওয়া যাক রান্নার পরে আর গিয়ে রান্নাটা শুরু করা যাক। আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। হ্যাঁ, আর রেসিপিটা দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে দীপা সত্যি রেসিপিটা খুব সুন্দর ছিল। আমি কিন্তু এটার আশায় রইলাম, এই কখন বা কবে শুনবো যে সত্যি রেসিপিটা খুব সুন্দর। তাহলে চলুন এখন রান্নার পারে যাওয়া যাক।
এখানে আমি বেশ কয়েকটা ঢ্যাঁড়স এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
নমস্কার, আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে এক রকমের রেসিপি বানাবো, আর সেই রেসিপিটা হচ্ছে ঢেঁড়সের দো পেঁয়াজা, বা বলতে পারেন ভেন্ডির দো পেঁয়াজা, যে যেটা বলে থাকেন। তবে সেই দো পেঁয়াজাটা বানাতে গেলে কি কি উপকরণ লাগছে চলুন চটজলদি একবার দেখিয়ে দিই। আজকে রান্নার মেন উপকরণ হচ্ছে ঢেঁড়স। আমি ঢেঁড়সগুলো ঠিক এইরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা ঢেঁড়স থেকে দুই থেকে তিন টুকরো করেছি। আর যেটা মেন লাগবে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখানে আমি দু দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। লাগছে কিছুটা দই, টক দই। আর এখানে মশলার মধ্যে যাচ্ছে লবণ, হলুদ, তা বাদে যাচ্ছে ঘি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু ফোড়নে যাচ্ছে দু দুটো শুকনো লঙ্কা গোটা, প্লাস হচ্ছে জিরে। আর এদিকে আর এদিকে দো পেঁয়াজের জন্য যাচ্ছে পেঁয়াজের পাপড়ি, দুটো কাঁচা লঙ্কা কুচি করা আর হাফ টমেটো। আর কি উপকরণ লাগছে সেগুলো রান্না করতে করতে বাকিগুলো আপনাদের দেখিয়ে দেবো। এই যেমন ধরুন লবণ, হলুদ, সেগুলো আর এখানে দেখানো হয়নি, প্লাস হচ্ছে তেল যাবে, সেগুলো তো দেখানো হয়নি। তো রান্না করতে করতে বাদ বাকিগুলো দেখিয়ে দেবো। তাহলে চলুন এখন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল।
সাংঘাতিক পরিমাণে তেল ছিটকাচ্ছে, তো সেই কারণে আমি ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে এবার আমি লবণ দিয়ে দেব। নাড়াচাড়া করে নিচ্ছি, আবারও ঢেকে দেব। আর আজকের এই রান্নাটাতে চেষ্টা করতে হবে ভেন্ডির যে সবুজ কালার সেটা যেন ঠিক থাকে। তো বেশি লাল লাল করে ভাজলে কিন্তু হবে না, ভেন্ডি যাতে সিদ্ধ হয় প্লাস রান্নাও মানে সবুজ কালারটাও যাতে থাকে সেটা কিন্তু দেখতে হবে। চলো সেই ফাঁকে আমি দইটা একটু ফেটিয়ে নিই খুব ভালো করে। এদিকে ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন ঠিক এইরকম ভাবে ভাজতে হবে যাতে কিনা ভেন্ডির সবুজ কালারটা থাকে। আমি এবার নামিয়ে নেব। এখন আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে। এদিকে ফোড়নটা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কুচি করা সেই পেঁয়াজ। পেঁয়াজটা এবার ঢেকে দেব। এখন আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে দিয়েছি, তো প্রায় হয়েই এলো, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এমনকি আর দু এক মিনিট, মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে। আমি তো ঢেকে ঢেকে রান্নাটা করছি। তো এই যে পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে। এখন যা যা মশলা যাবে এর মধ্যে সেগুলোই দেবো। তো প্রথমেই দেবো আদা আর রসুন বাটা। আরও সমস্ত মশলাপাতি যাবে, তবে কি বলুন তো, ওই যে আদা রসুনের যে কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে বাদ বাকি মশলাগুলো দেব। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। ধনে গুঁড়ো দিয়ে দেব। যে পরিমাণে ধনে গুঁড়ো দেব ঠিক তার হাফ পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
দেখি এদিকে মশলাটা কতদূর হলো। দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। বলতে পারেন রান্নাটা পুরোটাই ঢেকে ঢেকেই করতে হবে। এই মশলাটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ঢেঁড়স। অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে গ্রেভিটাকে ঠিক এইরকম একটা দরদরে গ্রেভিতে নিয়ে আসলাম। এদিকে কিন্তু গ্রেভিটা রেডি হয়ে গেছে। দেখুন আমি অন্য একটা প্যান বসিয়ে নিলাম, এটাতে এখন আমি দো পেঁয়াজাটা রেডি করব। তার জন্য আমি দিয়ে দেব একটু ঘি। আমি ঘিটা ব্যবহার করছি, ঘিয়ের জায়গায় কিন্তু ব্যবহার করা যায় বাটার, তবে বাটারটা ব্যবহার করলে না আরো বেশি ভালো হয়। তবে আমার কাছে বাটার নেই, সেই কারণে আমি ঘি ব্যবহার করছি। আর যাদের কাছে ঘি বাটার কিছু নেই তারা কিন্তু শুধুমাত্র সাদা তেলটা ব্যবহার করতে পারে। এখন আমি এই প্যানের মধ্যে দিয়ে দেবো ওই যে পাপড়ি করা পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা দু একটা, আর এই যে টুকরো করে রাখা টমেটো। দো পেঁয়াজের জন্য রেডি করা পেঁয়াজ পাপড়ি, টমেটো, এই যে গোটা গোটা করে টুকরো করে নিয়েছি, একদম কুচি কুচি করলে হবে না। আর এই যে কাঁচা লঙ্কা হয়ে গেছে দো পেঁয়াজা। আবারও প্যানটা বসিয়ে নিচ্ছি, বসিয়ে আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে আবার সব একসাথে মিশিয়ে নেব। এদিকে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এই যে ভেজে রাখা যে ঢেঁড়স ছিল না, সেই ঢেঁড়সগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। রাখ দিয়ে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। রান্নাটা এদিকে হয়ে এসেছে, এবার আমি নামিয়ে ফেলবো।
অপূর্ব দেখতে হয়েছে না? বাড়িতে কি ট্রাই করবেন তো? এগুলো কিন্তু রুটি, লুচি, পরোটা এর সাথে জাস্ট জমে যায়, ভাতের সাথে কিন্তু খারাপ লাগে না। তো আমি বলবো যে এই রান্নাটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও চেষ্টা করবেন, খুব সুন্দর লাগে খেতে। সত্যি ভেন্ডি তো আমরা ওই একঘেয়েই রান্না করি, একটু ভাজা, একটু সর্ষে বাটা দিয়ে, কিন্তু এরকম ভাবে যদি ট্রাই করে বাড়ির মানুষকে খাওয়ানো যায় তাহলে বুঝতেই পারছেন প্রতিদিন চাইবে যে এই রেসিপিটা যেন রোজ হয় বাড়িতে। চলুন হ্যাঁ নামিয়ে ফেলি। কি দেখে কেমন লাগলো? বলেছিলাম না খুব সুন্দর একটা ভেন্ডি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, পছন্দ হলো তো? আর যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার একটা ভিডিওটাতে একটা লাইক করতে ভুলবেন না, সাথে সাথে কমেন্ট করেও জানাবেন যে দীপা সত্যিই খুব সুন্দর, দারুণ খেতে হয়, অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন।